এখন চলে এসেছি নদীতে, মানে আমাদের বাড়ির পিছনে একটা ছোট্ট নদী আছে সেখানে। আর এরকম একটা ছোট্ট ব্রিজ, বড় ব্রিজ আছে, এটা ছোট্ট জলের ছোট্ট ব্রিজ তোমাদের দেখাচ্ছি। আর বিকেলে যাচ্ছি এখন সবজি বাগানে, মানে খেতে যাচ্ছি সবজি আনতে, বাড়ির পাশে একটা দিদির মানে খেতে আর কি। চলো দেখি, এটা ছোট্ট ব্রিজ, আর জল এখন কমে গেছে, এই দেখো। আর এখানে এই দেখো ছোট্ট জল আর ছোট্ট ব্রিজ। এদিকে এখন পার হব, পার হয়ে গিয়ে সবজি নিয়ে আসব। দেখি কতগুলো সবজি নিয়ে আসা যায়। আর এই দেখো ওয়েদারটা, এই যে নদীটা ভেঙে, আগে নদীটা এদিকে ছিল, এদিক থেকে ভেঙে এদিকে এখন নদী হয়ে গেছে, আর এদিকেরটা ভাঙছে। এই দেখো, এই হচ্ছে অবস্থা নদীর। এই যে ছোট্ট ব্রিজ, মানে বাঁশ দিয়েছে শুধু পার হওয়ার জন্য, এখানে আবার হাত দেওয়ার জন্য দিয়েছে। তো এই হলো ব্যাপার, ঠিক আছে। আর সন্ধ্যা, মানে সন্ধ্যা এখনও হয়নি, রোদ্রি আছে, কিন্তু ঠান্ডা গাইস। আর চুলগুলো কিন্তু এখনও ভেজা গেছে, এমনি কতটুকু চুল, জাস্ট স্নান করে খাওয়া দাওয়া করে যাচ্ছি এখন। আর একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, এখন বাজে 4টে, 5টার দিকে একবারে সন্ধ্যা হয়ে যাবে। আর 1 ঘন্টায় মাত্র হাতে টাইম আছে, তো ভাবছি না একটু গিয়ে আসি। আর আমাদের নদীর মানে ওয়েদারটা কেমন লাগলো বলবে একটু। রৌদ্র রৌদ্র হালকা একদম, কি বলবো, ভীষণ ভালো, মানে নিরিবিলি পরিবেশ একদম, মানে কোনো আওয়াজ নেই, কিচ্ছু নেই। এই জায়গাটা একদম মানে শান্ত, খুব ভালো লাগে, মানে একদম নিরিবিলি, কোনো জমজাট নেই, কিচ্ছু নেই, একদম নিরিবিলি। তো চলো এবার যাওয়া যাক।